Good morning. তা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লটিয়া মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, বুঝেছো? উচ্ছে আলু দিয়ে লটিয়া মাছ। তো কি বলবো, উচ্ছেটা দেখো ভেজেই রেখেছি আগে থেকে। এখানে আলুটা ভাজা হচ্ছে। আর আমার যেমন মশলা জানো, টমেটো বাটা আর লঙ্কা বাটা রয়েছে, এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো দিয়েছি। এখানে আবার টমেটো কাটছিলাম, রেখে দিয়েছি কাটতে কাটতে। তো লটিয়া মাছটা ধুয়ে রেখে দিয়েছি। লটিয়া মাছটা বেশি দিইনি, কেন উচ্ছেতে তো বেশি দিতে লাগে না, তো উচ্ছেতে অল্প দিলেই হয়ে যায়। সেটা হলো আড়াইশো তিনশো আনলেই হয়ে যায় মোটামুটি। আর আমাদের তো ধরো হ্যাঁ দুজন মানুষ, সেই হিসাবে। তা আলুটা নুন আর হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে এসছে প্রায়, আর একটু হলে নামিয়ে নেবো। আমি আর কি রান্নার ভিডিও করি, আর তোমরা তো ভালো করে জানো আমি পেঁয়াজ রসুন ছাড়াই করি, সেটা বলার কিছু নেই। তা ফেসবুকে আমি নতুন ছাড়ছি, যদি কারোর ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার সঙ্গে থেকো। তো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে দেখো, তো তুলে নেবো। বেশি ভাজবো না আর কি, আবার কমও ভাজলে হবে না, কেন লটিয়া মাছ থেকে জল বেরোবে, তোমরা সবাই জানো। লটিয়া মাছ থেকে জল বেরোলেই মোটামুটি জিনিসটা আরও প্রবলেম হবে। তো আমি ওর ফাঁকে মিট মশলাটা এর মধ্যে ঢেলে নিলাম, আর টমেটোটা কুচি করে কেটে নিলাম। তো আলু ভাজাটা তুলে নিয়েছি দেখো, আর এতে আরেকটু তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো লটিয়া মাছটা এবারে ছাড়বো আমি, তেলটা একটু গরম হয়ে যায়। যাই হোক, কড়াটা যখন গরম আছে অসুবিধা নেই। তা একে একে যে মশলাগুলো রেখেছিলাম দেখো, ওগুলো সব দিয়ে দেবো। আগে টমেটোটা দিয়ে দিলাম। আমি ফ্রিজে একসঙ্গে টমেটো আর লঙ্কাটা বেটে রেখে দিই, কেন রোজ রোজ মিক্সি বার করার থেকে। এতে আর একটা জিনিস দেবো, সেটা হলো হচ্ছে একটুখানি পাকা কাঁচা লঙ্কা আমি রেখে দিয়েছি, তো সেইটা আমি দিয়ে দিলাম।
আমি এরম করে গোটা গোটা লটিয়া মাছেরও ঝাল করি। তো সেদিনকার নাক করছে, সেদিনকার আমি ফেসবুকে যে ভিডিওটা ছেড়েছিলাম তা আপাতত না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, পুরো শুকনোটা করা দেখাতে পারিনি, কেন ফেসবুক থেকেই পুরো ডাউনলোড করে ছেড়েছিলাম। আজকে যেমন আমি ভিডিও করছি, করে ছাড়বো সেটা, ওর জন্য অনেকটা লং টাইম, তা সেই হিসাবেই আর কি পুরোটা আজকে দেখাতে পারবো তোমাদের। তো আমার সঙ্গে থেকে দেখতে থাকো। তো দেখো তেলটা আপাতত ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মনে করি যদি গোটা গোটা করবো করতে পারবো, কিন্তু এতে গোটা গোটাটা ভালো লাগবে না, ভেজে দেবো। কালারটাও খুব সুন্দর এসছে, কেন এতে স্লাইড একটু চিনি দিয়েছি, যেটা কালারটা সুন্দর হয় ওর জন্যে। তো আমি আপাতত আলুটা দিয়ে দেবো, উচ্ছেটা একটু পরে দেবো। দেখি একটু জল বেরোচ্ছে মনে হচ্ছে, তো জলটা বেরিয়ে যাক তারপরে দিয়ে দেবো। তা সকালবেলায় উঠে আর কি সব কাজ সেরে নিচ্ছি। আজকে আমার পুজো আচরা সব হয়ে গেছে। আজকে হলো মঙ্গলবার। তা হাজবেন্ড দেরিতে এসছে কাজ থেকে, তো আমি সকালবেলায় উঠে ঘরের কাজকর্ম যেগুলো থাকে, আমাদের মতো মেয়েদের ঘরের যে কাজকর্মগুলো থাকে, বউদের সরি, তো সব কিছু করে নিয়েই আপাতত পুজো টুজো করে একেবারে রান্না বসিয়েছি আমি। তা আপাতত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি নাই, তাড়াতাড়ি করে তো এটা দিয়েই দিলাম সব সব। তেলটা অনেকটাই রয়েছে, তা আমি পরে কাটিয়ে দেবো। এটা লেগে লেগে থাকলে আলুর সঙ্গে ভালো লাগবে, এগুলো গোটা থাকলে ভালো লাগে না। আমি জানি তোমরা অনেকেই ভালো রান্না করতে পারো, আমার থেকেও পারো, যারা <clears throat> বয়স্ক আছো বা কিছু, তারা ভালো রান্না করো আমি জানি। তবে আমি শেয়ার করছি কিছুটা, এই আর কি। তো দেখতে থাকো। এই তরকারিটা খেতে ভালো লাগে, কিন্তু আমার হাজবেন্ড বলছে লটিয়া মাছগুলো তুমি সর্বনাশ করছো, যেহেতু উচ্ছে খেতে ভালোবাসে না, তো উচ্ছে অল্পই দিয়েছি, তিনখানার মতো উচ্ছে দিয়েছি আর দুখানা আলু দিয়েছি, না সরি তিনখানা আলু দিয়েছি। দেখো তো কাঁচা লঙ্কা খাই, কিন্তু একটু জানো তো কালার হওয়ার জন্য একটু তো গুঁড়ো লঙ্কা দিতেই হয়, একটু কালার না হলে এগুলো ভালো লাগে না। তো সেই হিসাবেই আপাতত আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো লঙ্কার ঝাঁঝটা গেছে। আমার উচ্ছে দিয়ে লটিয়া মাছ কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো শুকিয়ে গেছে একদম, দেখো। তো এবারে নামিয়ে নেব, দেখতেই পাচ্ছ। এবারে নামিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফাইনালি আমার উচ্ছে দিয়ে আলু দিয়ে লটিয়া মাছের শুকনো শুকনো ঝাল কমপ্লিট। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করো, ফেসবুকের জন্য লাইক করো, আর কমেন্ট করে জানিও ভালো হয়েছে কি হয়নি। তা আমার সঙ্গে থেকো। Okay, bye.